আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এসকিউআর ফ্যাশন হাউস থেকে। তো দেখাবো overcoat. ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চার বাই উনিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। তো এখানে এত কালার আছে ভিউয়ার্স, আমার মনে হয় না এর আগে কোনো ভিডিওতে একসাথে এত কালার আপনাদেরকে আমরা দেখিয়েছি।
কিন্তু
এসকিউআর ফ্যাশন হাউস থেকে আজকে এগুলো দেখাবো, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এটা দেখেন কি সুন্দর একটা sea green colour viewers, fabrics কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। ফ্যাব্রিক্স দেখেন জাস্ট ওয়াও। ঠিক আছে, এগুলো কেমন সাইজ হচ্ছে আপু?
আপু এটা হচ্ছে হলো থার্টি ফোর থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ পাওয়া যাবে,
আচ্ছা, থার্টি সিক্স পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে।
পড়তে পারছো।
লং হবে একচল্লিশ এবং বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
এটা দেখেন ব্রাউন কালার। সো আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশ থেকে। ওকে, ব্লু। এগুলোর প্রাইস থাকছে কেমন আপু?
আর এগুলো পনেরোশো পঞ্চাশ করে,
ওকে, তো ভিউয়ার্স এগুলোর প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ করে, ঠিক আছে।
সব সাইজ দেওয়া যাবে আপু।
সব সাইজ দেয়া যাবে ইনশাল্লাহ। আপনারা হচ্ছে যে কোনো সাইজে নেয়ার জন্য যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার। তো এবার কিন্তু ঢাকার মধ্যে তো শীত পড়েছেই মোটামুটি ভালো, ঢাকার বাইরেও কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়ে গেছে একদম। এগুলো কিন্তু ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় পড়তে পারবেন আপনারা। ভিতরে খুব সফট একদম, দেখেন মোলায়েম। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা দেখেন কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, একেবারে নীল একটা কালার। ওকে, এটা দেখেন কফি কালার, ঠিক আছে।
পাঁচটা কালার আছে, অনেক।
আচ্ছা, কফির মধ্যে চারটা পাঁচটা টোন হবে, যেমন এটা ওয়াইন টাইপের, হ্যাঁ ওয়াইনের মতো লাগছে কিন্তু এটা, ঠিক আছে।
হুম,
সো দ্রুত অর্ডার করে করে ফেলবেন, যার যেটা লাগবে একদম ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, একদম শ্যাওলা যেটা গ্রিন বলা হয় সেটা কিন্তু এটা। দুই সাইডেই পকেট আছে।
অনেক সুন্দর।
ওকে, আমরা কিন্তু এর আগে কয়েকটা ব্রাউন দেখিয়েছি, প্রত্যেকটা ব্রাউনের কিন্তু টোন আলাদা আলাদা হবে, ঠিক আছে। এটা দেখেন, এই দেখেন ক্রিম কালার, সুন্দর। এ ধরনের কালারগুলো কিন্তু যে কোনো বয়সের মানুষ যে কোনো সময় পরতে পারে।
এটা লাইট আরো বেশি উজ্জ্বল।
হ্যাঁ, এটা এটার মধ্যে পার্থক্য কিন্তু আছে। ওকে, প্রাইস সেম থাকছে। তো এগুলো লং কিন্তু বলেছিলাম বিয়াল্লিশ, একচল্লিশ
একচল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ।
একচল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হবে, ঠিক আছে। আর বডিগুলো ফ্রি সাইজ, আপনারা হচ্ছে ফর্টি সিক্স, আচ্ছা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, ফর্টি প্লাস হলেই কিন্তু সেটাকে ফ্রি বলা হয়, ঠিক আছে।
না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পাওয়া যাবে। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স
তারপরে হচ্ছে সাইজটা অ্যাকচুয়াল সাইজটা মেনশন করে দিলাম, এবং প্রত্যেক
সাইজ আছে, প্রত্যেকটা সাইজ আছে। এল এক্সেল ডাবল এক্সেল আছে।
আচ্ছা, এগুলো
এল এক্সেল ডাবল এক্সেল সহজ কথায় বলতে গেলে। প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ।
প্রাইসটা আলাদা। হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস হবে আলাদা। এই দেখেন, এগুলোর ডিজাইনটাই যেরকম পশমি একটা ডিজাইন হবে গলার দিকটা দিয়ে, ধরেন উঁচু করে, এই যে দেখেন
এগুলোর প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ করে।
আচ্ছা, এগুলোর প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ। মেরুন কালার, এটা দেখেন,
এটা কফি, কফি
এটা হচ্ছে কফি কালার। ওকে, চেক চায় অনেকে, হ্যাঁ এই যে দেখেন ভারীর মধ্যে সুন্দর চেক, ঠিক আছে।
চেক চাই না, চেকের ভিতরে। হ্যাঁ, চেকের ভিতরে যেগুলো
এটা কিন্তু খুবই ভালো মজবুত, হ্যাঁ কাপড়টা অনেক ভালো।
এটা হচ্ছে পকেট, আচ্ছা হ্যাঁ ই হবে, ভারী হবে আর কি, ওম দিবে বেশি।
হার্ডি অনেক,
প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো আঠারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও সেম প্রাইসের মধ্যে, এটার পকেট আছে সামনে দিয়ে।
সেম সেম প্রাইস।
এটা আবার আপনারা ফোল্ড করে রাখতে পারবেন, হাইনেক করে রাখতে পারবেন, স্টাইলিশ আর কি।
স্টাইলিশ।
আর একটু শর্টের মধ্যে যারা চান,
এটা
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ গেল। এখন শর্টের মধ্যে দেখাবো কিছু। ডাবল বাটন, এখানে পকেট আছে, ভিতরে ফ্যাব্রিক্সটা দেখাচ্ছি, কম হাতায় এরকম বেল্ট দেয়া আছে, ওকে। সাইডেও পকেট আছে, হ্যাঁ
মাজায় বেল্ট আছে।
সাইডেও পকেট আছে, মাজায় বেল্ট আছে। এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা কালার
এগুলো প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ করে, ঠিক আছে। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
যারা শর্ট চান সেমির মধ্যে,
এই যে দেখেন সেমি লং আর কি, ওগুলো হচ্ছে আপনার forty two forty one, আর এগুলো একটু হাঁটু বরাবর হয়ে যাবে এরকম আর কি, তাই না?
long,
এরকম হবে না?
হ্যাঁ হ্যাঁ শর্ট, যেটাকে শর্ট কোট বলে।
আচ্ছা ঠিক আছে, শর্ট কোট, ওকে। এই যে দেখেন, এটা দেখেন উপরে হচ্ছে এরকম ব্ল্যাক, ভিতরে এরকম সুন্দর ব্রাউন কন্ট্রাস্টের মধ্যে। এটার প্রাইস কত থাকছে?
কি
সেম আঠারোশো পঞ্চাশ,
না, পনেরোশো পঞ্চাশ করে।
না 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 পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, মাঝখানে আঠারোশো পঞ্চাশ গেছে না?
হ্যাঁ, আর পনেরো পঞ্চাশ।
ও শেষে এবং শুরুতে পনেরোশো পঞ্চাশ। S Q R fashion house থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।